Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সালটা দু হাজার তেরো। মাঝরাতে ঘরের মধ্যে কেউ যেন ঘুরছে এই দৃশ্য দেখে তার গা বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল, শরীর ঠিক যেন অবশ হয়ে গেল। আর তারপর অতীতের স্মৃতি খুলে এমন অভিজ্ঞতার কথা শেয়ার করলেন ভারতের তারকা উইকেট কিপার ব্যাটার দীনেশ কার্তিক। বিদেশ সফরে গিয়ে ভারতীয় ক্রিকেটারদের অনেক সময় অদ্ভুত অভিজ্ঞতা হয়। দেশের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের লুমসি ক্যাসেলে ভয়ঙ্কর অভিজ্ঞতা সকল ক্রিকেট প্রেমীদের প্রায় জানা। প্রোটিয়া সফরে গিয়ে নিজের এক ভয়াবহ অভিজ্ঞতার কথা এবার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন দীনেশ কার্তিক। এগারো বছর আগে দক্ষিণ আফ্রিকা সফরে গিয়ে ঠিক কী হয়েছিল দীনেশ কার্তিকের সঙ্গে তা তিনি জানালেন। সম্প্রতি ক্রিকবাজ নামে এক ক্রিকেট ওয়েবসাইটে দীনেশ কার্তিক সেই ঘটনা বলে জানান, দু হাজার তেরো সালে এক ত্রিদেশীয় সিরিজ খেলতে গিয়ে দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন ভারতীয় ক্রিকেট টিম। দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ভারত সেই সিরিজে খেলেছিল। সেখানে তার সঙ্গে ঘটেছিল এক অদ্ভুত কাণ্ড। সেবার রেনবো নেশনে পৌঁছে টিম ইন্ডিয়া সেখানে গিয়ে উঠেছিল সানসিটি লাক্সারি রিসর্টে। দীনেশ কার্তিক বলেন, আমরা যখন সানসিটিতে ছিলাম ভীষণ অস্বস্তি হতো। আমার মনে হতো যাতে রুমের মধ্যে কেউ ঘোরাফেরা করছে। আমি পরিষ্কার বলতে পারবো না সেটা ঠিক কী ছিল, কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। বিদেশে খেলতে গিয়ে গা ছমছমে সেই অভিজ্ঞতা আজও ভোলেননি ডিকে। বাইশ গজে নিজের সেরা ইনিংস যেমন ক্রিকেটারদের মনে থাকে, তেমনই তাদের সঙ্গে ঘটে যাওয়া অবাক করা ঘটনাগুলো তাদের চিরকাল মনে রাখেন। Bureau report.